কখনো শুনেছেন একটা আস্ত জাতীয় উদ্যান জলের ওপর ভেসে রয়েছে? সেই জলের ওপরেই আবার চড়ে বেড়াচ্ছে বন্যপ্রাণী। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। আর এই আশ্চর্য জায়গাটি দেখতে আপনাকে পৃথিবীর সুদূর কোনো প্রান্তে যেতে হবে না। এই জাতীয় উদ্যানটি রয়েছে উত্তর পূর্ব ভারতের মণিপুরেই। এই ন্যাশনাল পার্কটি হলো লোকটাক হ্রদেরই একাংশ। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কাইবুল লামজাওয়াতে আপনাকে স্বাগত। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যানের পাশাপাশি এটি সাংগাই হরিণের একমাত্র প্রাকৃতিক বাসভূমিও বটে। তবে সাংগাই ছাড়াও বিভিন্ন ধরনের বন্যপ্রাণী, পাখি এবং গাছপালা সমাহার দেখা যায় কাইবুল লামজাও ন্যাশনাল পার্কের বুকে। প্রায় চল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত কাইবুল লামজাও ন্যাশনাল পার্কের দূরত্ব ইম্ফল থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার। এই ন্যাশনাল পার্ক কাইবুল লামজাও সংরক্ষণ অঞ্চলের অন্তর্গত এবং এই সংরক্ষণ অঞ্চলেই আওতায় পড়েছে একশো চল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে থাকা লোকটাক হ্রদ এবং তেতাল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে থাকা পামলেন পাট। দিগন্ত বিস্তৃত ভাসমান উদ্যানে বৃক্ষ বা গুল্ম নেই। উদ্যানে ভরে রয়েছে কাশফুলের মতো লম্বা নুড়া খুদলেই। নভেম্বরে পাহাড়ি বিকেল কুয়াশার আকাশ থেকে নেমে প্রায় চুম্বন করবে নুড়া খুদলের এর কপালে। মাইতেই সম্প্রদায়ের বনকর্মী নৌকা বাইতে বাইতে বলতে থাকেন নুড়া খুদলেই কথার অর্থ কোনো বিবাহযোগ্যা নারীকে প্রেম প্রস্তাব দেওয়ার সময় উপহারে দেওয়া যায় এমন ফুল, তাকে বলে নুড়া খুদলেই। নৌকা এগিয়ে চলে সংকীর্ণ জলপথ জুড়ে। দুদিকে ফুমদি, যার অর্থ ভাসমান বাগান। মাটি, জৈব পদার্থ, অর্ধেক পচা গাছপালা, ঘাসের অংশ দিয়ে তৈরি হয় ফুমদি। কয়েক সেন্টিমিটার থেকে দুই মিটার পর্যন্ত ফুমদির পুরুত্ব। মজার বিষয় হলো, ফুমদি মাত্র কুড়ি শতাংশ জলের উপর ভেসে থাকলেও বাকি আশি শতাংশ রয়েছে জলের তলের নিচে। ফুমদির প্লবতা অত্যন্ত বেশি হওয়ায় কিছু অংশ জলের তলের ওপরে ভেসে থাকে। সেই ভাসমান উদ্যানে মাথা তুলে রয়েছে গাছপালা। সেখানে বিভিন্ন ধরনের পাখি পতঙ্গের বাস। ফুমদির তলদেশে ভেসে বেড়াচ্ছে মাছও। বাঙালিদের মতো মাছে ভাতে না হলেও মণিপুরে অধিবাসীদের খাদ্যাভ্যাসে মাছ আর ভাত অবিচ্ছেদ্য অংশ। মৎস্যজীবীদের একটা বিরাট অংশ নির্ভর করে লোকটাক হ্রদের ওপরে। এই ভাসমান উদ্যান সেই হ্রদেরই একটি অংশ। জাতীয় উদ্যানের যে অংশটি ভাসমান নয়, অর্থাৎ পাহাড়ি যে অংশটি, তার একটি অংশ ধরে পাকা রাস্তা উঠে গেছে টিলার মাথায়। সেখানে তৈরি হয়েছে ওয়াচ টাওয়ার। যত দূর চোখ যায় দিগন্ত অবধি সাদা নুড়া খুদলেই সাজিয়ে রেখেছে ঘেঁষো জাতীয় উদ্যানকে। উদ্যানের প্রান্তে মাথা তুলে রয়েছে ঢেউ খেলানো সবুজ পাহাড়। সূর্যাস্তের হলদেটে আলোয় সবুজ পাহাড় নীলচে হয়ে উঠেছে। ওয়াচ টাওয়ারের মাথায় চড়ে কাইবুল লামজাও সৌন্দর্য উপভোগ শুধু করা যায় না, দেখা যায় সাংগাই হরিণকেও।
তবে লম্বা ঘাসের মধ্যে তাকে খুঁজে বের করা দুঃসাধ্য। অভিজ্ঞ চোখ ছাড়া সেই লাজুক প্রাণীর দেখা বড় একটা পাওয়া যায় না। তবে বনকর্মী ও বিশেষ অতিথিদের জন্য রয়েছে দূরবীন, যদিও তা সর্বসাধারণের জন্য উপলব্ধ নয়। প্রশিক্ষিত বনকর্মী সেই দূরবীন দিয়ে নিজেই দেখিয়ে দেন একটি মাদি সাংহাই। মাদি সাংহাই শিং থাকে না, পুরুষ সাংহাইয়ের শিং তার শরীরের যেন আলাদা সৌন্দর্যের বাড়ায়। প্রাণীকুলে পুরুষ প্রাণী বিভিন্নভাবে চেষ্টা করে স্ত্রী প্রাণীটির নজর কাড়ায়। পুরুষ সিংহের কেশর, ময়ূরের পুচ্ছ এবং পুরুষ সাংহায় সিংহ থাকায় তার সবচেয়ে বড় প্রমাণ। এদিকে কিছুদিন আগে শেষ হয়েছে সাংহাই উৎসব। সিংওয়ালা পুরুষ সাংহাইয়ের ছবিতে চারিদিকে ছয়লাপ। সেসব যেন পুরুষ সাংহাই দেখার উৎসাহকে আরও উস্কে দেয়। দিন কয়েক আগে দক্ষিণ ভারতের জঙ্গল আর ধান খেতে একাকী বা দলবদ্ধ ময়ূর দেখলেও উত্তর পূর্ব এসে পুরুষ সাংহাই দেখার সৌভাগ্য হয় না। এবার লোকটাক হ্রদের ভিউ পয়েন্টে পৌঁছানোর পালা। তখন প্রায় সূর্যাস্ত। ভিউ পয়েন্টে রয়েছে ক্যাফে রেস্তোরাঁ, সেখানে বসে উপভোগ করা যায় সূর্যাস্তের দৃশ্য। লোকটাক হ্রদের যে অংশে জাতীয় উদ্যানের অংশ নয়, সেখানে গড়ে উঠেছে ক্যাফে এবং হোমস্টে। হ্রদে রয়েছে বোটিংয়ের ব্যবস্থাও। শালুক ফোটার মরশুমে লোকটাক ভরে ওঠে রানী রঙের শালুকে। মণিপুরে হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের মধ্যে উপাসনা বা শ্রদ্ধার্ঘের জন্য শালুক ফুল বিশেষভাবে ব্যবহৃত হয়। লোকটাক হ্রদের বুকে এদিক ওদিক জেগে উঠেছে সবুজ বৃত্তাকার ফুমদি, যেন কেউ পরিকল্পনা মাফিক এঁকে দিয়ে গেছে একটি সবুজ বৃত্ত, যার মধ্যিখানে জল। কলকাতা থেকে ইম্ফল যাওয়ার সময় বিমান থেকে মনে হচ্ছিল যেন কতগুলো সবুজ গোলাকার বুদবুদ ভেসে রয়েছে। ইম্ফলে রেলপথ তৈরি হয়নি। ইম্ফলে সরাসরি পৌঁছাতে গেলে বিমানপথই ভরসা। রাস্তাঘাটও বিশেষ ভালো নয়। বিমানবন্দরের সামনে জাতীয় সড়কটিতে মেরে কেটে পনেরো কিলোমিটার অবধি মসৃণভাবে গাড়ি চালানো যায়। লোকটাক বা তার সংলগ্ন কাইবুল লামজাও ন্যাশনাল পার্কে পৌঁছাতে গেলে গাড়ি ভাড়াই শ্রেয়। ইম্ফল থেকে সকাল আটটায় মৈরাংয়ের উদ্দেশ্যে শেষ বাসটি রওনা হয়। মৈরাং থেকে বেশ খানিকটা পায়ে হেঁটে পৌঁছানো যায় জাতীয় উদ্যানের প্রবেশ তোরণে। মাথাপিছু প্রবেশ মূল্য কুড়ি টাকা, গাড়ি থাকলে একশো টাকার বেশি লাগবে। প্রবেশের সময় মনে রাখবেন, এটি একটি জাতীয় উদ্যান এবং সংরক্ষিত অঞ্চল। প্লাস্টিকের ব্যবহার, তামাক সেবন, মদ্যপান এখানে নিষিদ্ধ। পিকনিক বা জোরে গান চালানোর জায়গাও এটি নয়। একসময় ইউনেস্কো হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত এই ভাসমান জাতীয় উদ্যানের সৌন্দর্য উপভোগ করতে আপনি অবশ্যই বেরিয়ে আসুন। তবে যেখানে বেড়াতে যাচ্ছেন সেখানকার প্রাকৃতিক পরিবেশের প্রতি দায়িত্বশীল হওয়া আপনাদের কাছে কাম্য। এই ভাসমান জাতীয় উদ্যান এবং লোকটাক হ্রদ এর আগে ইথাই ব্যারেজের বানভাসী জলে ক্ষতিগ্রস্ত হয়েছে। খুব কষ্টে আবারও ফুমদিগুলোকে আবারও জাগিয়ে তুলেছিলেন বনকর্মী ও স্থানীয়রা এবং এখনও এই অঞ্চল পুরোপুরি সে আঘাত থেকে সেরে ওঠেনি। এরপর উৎসাহ পর্যটকদের দায়িত্বহীনতার ভার জাতীয় উদ্যানটি আর বইতে পারবে না।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।